তো বন্ধুরা দেখো, কালকে অনলাইনে রাত্রে মিষ্টি অর্ডার দিয়েছিলাম, কারণ আমাদের ঘরে কাল রাত্রে হঠাৎই কিছু মানুষ এসেছিল আর কি, মানে অতিথি আমাদের, যাই হোক। তো তার জন্য মানে আর্জেন্ট, দোকানও তখন বন্ধ, প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে, সব দোকান বন্ধ। তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম হচ্ছে মিষ্টি আর আম আর কলা, যে আমি ভাবলাম ওইগুলো দিয়ে একটু এ করবো, তারপর চা বিস্কুট করে দেবো এরকম ভেবেছি। তো দেখো মিষ্টিটা এত বাজে এসেছে, কালকে আমরা তো না, আমি না খেয়েই ওদেরকে দিয়েছি কালকে, ঠিক আছে। দিয়ে ওরা চলে যাওয়ার পর আমি একটা মুখে দিয়েছি, বিশ্বাস করবে না, আমি কিছুতেই মিষ্টিটা মানে খেতে পারি না। আমি ভাবলাম হয়তো আমের প্লেটে দিয়েছি বলে এরকম বাজে লাগছে খেতে। পরে আমি ওকে বলছি তুমি একটা কোটো থেকে মিষ্টি তুলে খাও তো কিরকম, ও কোটো থেকে খাই, ও অত বুঝতে পারছে না। পরে আমি বলছি আমি খাই, দিয়ে আমি কোটো থেকে তুলে খাচ্ছি, দেখছি এত বিশ্রী খেতে, মানে পচে গেছে। এটা ডেট দেওয়া আছে যে এখনো সময় আছে, অথচ মিষ্টি পচে গেছে, পুরো টক হয়ে গেছে মিষ্টি, ঝাঁঝালো, মানে কেমন একটা বিশ্রী খেতে, কি বলবো। এই মিষ্টি খেয়ে মানুষের অসুখ হয়ে যাবে না, তোমরাই বলো। এই যে এইসব মিষ্টি খেয়ে অনলাইনে এরকম বাজে জিনিস দেয়, কি বলবো বন্ধুরা, একদমই মানে বেকার। আমার আর মানে ভালোই লাগে না। আম আনলে পচা, মাছ আনলে পচা, মিষ্টি আনলেও পচা, মানে বাইরে থাকাটা খুব কঠিন আমাদের বাঙালি মানুষদের জন্য। কারা আর যা যেসব বাঙালিরা থাকে তারা ওই বাইরে বাইরে বড় বড় রেস্টুরেন্টে খায় সব চাইনিজ খাবার টাবার, ওদের ভালো লাগে, তাই হয়তো ওদের ভালো লাগে। কিন্তু আমাদের মতো মানুষের বাপু ব্যাঙ্গালোর ব্যাঙ্গালোর বলছি, বাইরে থাকা সম্ভব না। দেখো মিষ্টিগুলো দেখো, এতগুলো মিষ্টি, আমাকে এখন এগুলো সব ফেলে দিতে হবে, সব মিষ্টিগুলো এখন আমাকে ফেলে দিতে হবে। আমি তোমাদেরকে তার আগে একটু জাস্ট ঢেলে দেখালাম, কি আর করবো, চলো ফেলে দিই, ইয়া কে খাবে, ছি, ধুতে হবে।